নমস্কার দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আমাদের মৌ দত্ত ম্যাডামকে নিয়ে। তিনি একজন রেকি স্পেশালিস্ট, তার সাথে সাথে উনি এঞ্জেল থেরাপিও করে থাকেন। আজকে ম্যাডামের থেকে জেনে নেবো, আজকের ভিডিওতে আমরা জানবো Angel Therapy কি এবং কিভাবে এই Angel Therapy কাজ করে সেই বিষয়গুলোতে। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য আজকের এই ম্যাডাম, Angel Therapy বিষয়টা কি সেটা আগে।
সবার আগে দর্শক বন্ধুদের নমস্কার জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনিও নিশ্চয়ই খুব ভালো আছেন, ধন্যবাদ। Angel Therapy কি প্রশ্ন করেছেন? Angel Therapy বলতে অ্যাঞ্জেল হলো ঈশ্বরের দূত, এক কথায় বলতে গেলে। আর Angel Therapy হলো অ্যাঞ্জেলদেরকে কল করে তাদের মাধ্যমে আমরা দূরবর্তী হিল করতে পারি, নিজের জন্য ডাকতে পারি, নিজের শারীরিক মানসিক যে কোনো অসুস্থতায় ডাকতে পারি, যে কোনো হেল্পের জন্য আমরা তাদেরকে হেল্প করতে পারি। মানে যে কোনো হেল্প বলতে খুব সাধারণ সাধারণ হেল্পও হতে পারে সেটা।
আচ্ছা
হয়তো যারা তার জন্য Angel Therapy করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় প্রথমে গুরুর থেকে, সেগুলো তো অবশ্যই আগে করতে হবে। কিন্তু যারা করে, মানে ছোট ছোট হেল্পও আমরা তাদের থেকে পেতে পারি। মানে ছোট বলতে গেলে আপনি যদি উদাহরণ দিতে বলেন আমাকে, আমি হয়তো কোথাও গাড়ি পার্কিং করব, আমি স্পেস পাচ্ছি না, তো তাদেরকে প্রে করলে হয়তো হুট করে আমার সামনে কোনো একটা সুযোগ এসে, এভাবেও তারা কাজ করে।
আচ্ছা, এক্ষেত্রে জিজ্ঞাসা করি যে আপনাকে দিয়ে যদি কেউ Angel Therapy করান, তাহলে আপনি তো তাদের জন্য
সেটাও সম্ভব, ওটাতেই তো হিলিং হচ্ছে।
এঞ্জেলের কাছে প্রে করে ওটা দিয়ে প্রে করছেন। ধরুন আমার মাথায় একটা প্রশ্ন আসলো দর্শক বন্ধুদের তরফ থেকে, যে আজকাল ইয়ং জেনারেশনের মধ্যে রিলেশন নিয়ে অনেক প্রবলেম আছে, বা অনেক ছেলেরা অনেককে পছন্দ করছে কিন্তু মেয়েরা তাদেরকে পাত্তা দিচ্ছে না, এক কথায় পাত্তা দিচ্ছে না, ইগনোর করছে। তো সেরকম কেউ যদি ছেলেদের ক্ষেত্রে হতে পারে, মেয়েদের ক্ষেত্রে হতে পারে, যে কোনো কেউ, যে আমি যদি তারা যদি আপনার কাছে আসে, তো সেখানেও কি এঞ্জেলরা হেল্প করতে পারে?
সেটা তো ছেলেদের ক্ষেত্রেও হতে পারে,
ধরুন যে একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করছে বা একটি মেয়ে একটি ছেলেকে পছন্দ করছে, কিন্তু সে চাইছে যে আপনার কাছে এসে তাদের জন্য রিলেশনটা বেটার হয়, এর জন্য কি Angel Therapy কাজ করে?
অবশ্যই কাজ করে, অবশ্যই কাজ করে।
কিভাবে কাজ করতে পারে?
এবং এক কথায় বলতে গেলে অবশ্যই কাজ করে। এবার সবার সমস্যাটা তো সমান নয়, সেটা বোঝেন।
এবার দেখা যায় অনেকের অনেক জটিল সমস্যা, সেক্ষেত্রে যদি সেটা তার প্রাপ্তি থাকে, অ্যাঞ্জেল অবশ্যই তাকে সহজ পথ দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি বললেন যে যদি প্রাপ্তি থাকে, যদি প্রাপ্তি থাকে তাহলে এঞ্জেল থেরাপির ভূমিকাটা কি?
এটা সম্ভব। ভূমিকাটা কি
আর যদি প্রাপ্তি না থাকে তাহলে যখন আমি জিনিসটা পাচ্ছি না তখনই তো আমি কোনো সলিউশনের জন্য খুঁজবো।
যাব বুঝতে পেরেছি,
যেমন একটা উদাহরণ মাথায় আসছে যে, আচ্ছা এই প্রশ্নটার উত্তরটা আপনি আগে বলুন, তারপরে মানে যে উদাহরণ হিসেবে যেটা মাথায় আসছিল আমি ওটাতে আসছি।
বলুন।
যদি প্রাপ্তি থাকে তাহলে আমাদের এঞ্জেল কলিং এর প্রয়োজনটা কি?
দেখুন, প্রকৃতির বিরুদ্ধে তো কিছু হয় না, আর এটা কোনো জাদু টোনা তাবিজ কবজেরও ব্যাপার নয়, যেটা সবার আগে মানতে হবে।
সেটা তো ঠিক কথা। আচ্ছা
অ্যাঞ্জেল মানে ঈশ্বরের দূত, আমরা তাদের কাছে প্রে করতে পারি, Angel healing করতে পারি।
আচ্ছা
এর জন্য বিভিন্ন মন্ত্র আছে, বিভিন্ন সিম্বল আছে, যেগুলোকে অ্যাপ্লাই করতে হয়। এটা হলো মূল কাজ। মানে আমার কাছে যদি কেউ আসে, আমার এটা মূল কাজ হলো। এবার তার কি সমস্যা আছে তার উপরে আমি সেটা অ্যাপ্লাই করবো। কিছু কিছু জিনিস থাকে যেটা হবারই থাকে না, সেগুলো দেখা যাচ্ছে কারোর কর্মা লেগে যাচ্ছে, হয়তো ওই পর্যন্তই কর্মা লেগেছে কাজ করবে, সেখানে গিয়ে না হলে সেটা অন্য ব্যাপার।
আচ্ছা আচ্ছা
কিন্তু চাওয়া যদি সঠিক থাকে, তো সেক্ষেত্রে যেটা আপনি বললেন যে তাহলে যাবে কেন, যে অনেক সময় দেখা যায় অনেক বাধা আসে, অনেক নেগেটিভ এনার্জি গুলোকে কাজ করছে, সেইটা কিন্তু অ্যাঞ্জেলরা সাহায্য করে সরিয়ে দিয়ে তাদের মিলটা তাড়াতাড়ি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সম্ভব, এটা বলতে পারি। এবং এর অনেক মানে প্রমাণও হয়েছে যেটা সম্ভব, এটা হবেই।
আচ্ছা, তাহলে সাপোজ একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করছে, তাদের যে কার্মা ব্যাগেজ যেটা আপনি বললেন এটা যে আছে বা নেই, বা এটা পসিবল হতে পারে কি হতে পারে না, এটা তো আগে তাহলে জানা দরকার, তারপরে হিলিং এর প্রসেসটা।
জানা বলতে দেখুন, যখন কেউ কাউকে পছন্দ করে মানে ভালোবাসে, তখন সে আর জানতে চায় না, শুধু পেতেই চায়।
এটা শুধু পেতে চাই
তো চেষ্টাটা কিন্তু পাওয়ার জন্যই থাকবে, জানার জন্য না।
চেষ্টা করো, জানা দরকার।
তো জানার প্রশ্নটা এখানে আমি বলবোই না, ঠিক আছে?
আচ্ছা,
পাওয়ার জন্য আমি তাকে হেল্প করতে পারি, এটা বলবো।
হ্যাঁ, তো দেখুন আপনি যে বললেন যে যদি পাওয়ার থাকে তাহলে এঞ্জেল হেল্প করবে, যদি পাওয়ার
না, অনেক সময় এরকম নয় যে কেউ কাউকে পাবে না, সেটা তো নয়। বললাম যে বাধা তো আসতে থাকে, দেখা যাচ্ছে ছোট্ট বাধা যেটা সে অতিক্রম করতে পারছে না, তো এমন কিছু গাইডেন্স অ্যাঞ্জেলরা দিতে পারে যেটার দ্বারা সে উপকৃত হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা বিভিন্ন মাধ্যম দিয়ে বুঝিয়েও দেয় তারা, তাদের উপস্থিতিও বোঝা যায়।
আচ্ছা
ঠিক আছে, এইভাবে দেখা যাচ্ছে আমি যে আমার মাধ্যমে যদি কেউ হিলিং করে, নিশ্চয়ই আমার কাছে কিছু গাইডেন্স আসবে, তারা সেই বার্তা দেবে, আমি তাদেরকে আমার যে যারা ক্লায়েন্ট থাকবে তাদের কাছে পৌঁছে দিলে তারা সেগুলো করলে খুব তাড়াতাড়ি উপকৃত হবে।
আচ্ছা, মানে এঞ্জেল healing এর ক্ষেত্রে সেটা রিলেশনে হোক বা শারীরিক সুস্থতার কারণে হোক বা যে কোনো কারণে, আমি রিলেশনের উপর প্রশ্নটা করেছি যে কেউ যদি রিলেশন ঠিক করতে চায় বা এর জন্য কিছু করতে চায়, তাহলে আপনার কাছে আসলে আপনি ওনার সম্ভব।
সম্ভব, অ্যাঞ্জেল ছোট ছোট বিষয়েও হেল্প করে, এটুকু বলতে পারি।
এবং
আর এগুলো তো অনেক বড় বিষয়, এটা তো করবেই।
বুঝতে পেরেছি। তো সেখানে দাঁড়িয়ে যখন আপনার কাছে কেউ আসলো, আপনি একদিন কল করলেন, কল করে এঞ্জেলের কাছ থেকে পরামর্শ নিলেন যে কিভাবে কি করা যেতে পারে, তখনই কি আপনি জানতে পারেন যে এই সাপোজ রিলেশন বা এই কাজটা ঠিক হবে কি হবে না?
বিভিন্ন প্রসেস আছে, জানা যায় জানা যায় না সেটা নয়, কিন্তু কারো কারো ক্ষেত্রে একটু সময় লাগে।
সেটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ, মানে যার যেমন সমস্যা তার তেমন সমাধান, যেটা হচ্ছে সহজ উত্তর।
মানে আমি প্রশ্নটা কেন, আচ্ছা,
ঠিক আছে,
মানে আমি প্রশ্নটা করার কারণ হচ্ছে আমরা যখন 11-12-এ ছিলাম, একটা ছোট্ট জিনিস দিয়ে বলছি যে সেই সময় আমাদের সাথে 12-এ একটা ছেলে পড়তেন, সেই ছেলেটির আমাদের ক্লাসের ইংলিশ ম্যাডাম খুব পছন্দ হয়ে গেছিল এবং রীতিমতো বিষয়টা ম্যাডামকে এতটাই ম্যাডামের জন্য ডিভোটেড হয়ে গিয়েছিল, ম্যাডামকে স্কুলের জবটা ছাড়তে হয়েছিল।
হ্যাঁ বলুন।
সে পাগলের মতন ম্যাডামকে বিয়ে করবো বলে ম্যাডামের বাড়ি ডেফিনেটলি স্টুডেন্ট এবং অনেক ছোট, ম্যাডাম আনম্যারিডই ছিলেন তখন, কোথায় এমফিল বা ডক্টরেট কি করছিলেন, স্কুলের টিচার ছিলেন।
মানে ম্যাডাম অ্যাকসেপ্ট করতে পারছিলেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেখানে ম্যাডাম পার্মানেন্ট টিচার ছিলেন না, পার্ট টাইম টিচারই ছিলেন, কিন্তু ম্যাডাম স্কুলের জবটা ছাড়তে বাধ্য ওর জানালো। তো ওই ছেলেটি যদি এইরকম কোনো সিচুয়েশনে, কারণ এটা তো একটা ঘটনা, এরকম অনেক ঘটনাই
হয়, এগুলো তো বিরল ঘটনাই থাকে।
জন্মগ্রহণ হয়ে থাকে আছে বা অনেকেরই এরকম ব্যাপার হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি এরকম সিচুয়েশনে আপনার কাছে ছেলেটি আসতো, যে ছেলেটি চাইছে যে ম্যাডামের সাথে যে তার সম্পর্কটা হয়ে যায় এবং ঠিক হয়ে যায় এবং তারা মিলিত হতে পারে, এক্ষেত্রে আপনি কি করবেন বা এক্ষেত্রে ইঙ্গিত হবে? তারপরে নেক্সট প্রশ্ন করছি।
প্রথমত তো এগুলো করা একটা বোকামি একেবারে, সেটা তো আমরা সবাই বুঝি।
আচ্ছা, সেটা তো অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে তো আগে আমি, আমার কাছে যদি ছেলেটি আসতো পার্সোনালি, আমি তাকে আগে সত্যি আর মিথ্যের তফাৎটা বোঝানোর চেষ্টা করতাম, তারপরে যা করতো ইউনিভার্স।
আচ্ছা
এবারে একটা কাজ হিসাবে আমার যেটা করণীয় আমি হয়তো সেটা করতাম, তারপরে ইউনিভার্স বুঝে নিত কি করবে না করবে।
আচ্ছা, এবার ধরুন সেম সিচুয়েশন, এখানে একটি ছেলে আর একটি মেয়ে বলছি, আপনি ম্যাডাম স্টুডেন্ট বলছেন, একটি ছেলে আর একটি মেয়ে, দুজনেই আপনাদের আমাদের এই ভিডিওটি দেখেছেন, দুজনেই আপনার সাথে কন্ট্যাক্ট করেছে।
না,
ছেলেটি মেয়েটির পেছনে অনেকদিন ধরে পড়ে রয়েছে, জেনারেলি যেটা হয়ে থাকে মেয়েরা ছেলেদের পেছনে খুব একটা পড়ে না, ছেলেরা মেয়েদের পেছনে পড়ে, তো সেটা নিয়েই বলছি। ছেলেটি মেয়েটির পেছনে বহুদিন ধরে পড়ে রয়েছে রিলেশনশিপ, মেয়েটি আপনার ছেলেটি আপনার কাছে এসেছে যাতে তাদের রিলেশনটা ঠিক হয়ে যায় বা রিলেশনে তারা আসতে পারে, আর মেয়েটি আপনার কাছে এসেছে যে ছেলেটি যাতে তাকে ডিস্টার্ব করা বন্ধ করে দেয়, কারণ মেয়েটির অন্য কাউকে পছন্দ, ছেলেটিকে একদমই পছন্দ নয় যে কোনো কারণে। সেক্ষেত্রে আপনি কি করবেন এবং আপনি কিভাবে বিষয়টা ডিল করবেন, এঞ্জেল এখানে কিভাবে ডিল করবেন?
যেহেতু সবাইকে হেল্প করবে, তো আমার কাছে তো যে আগে আসবে আমি তার প্রেয়ারটা মনে হয় থাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ধরুন দুজনেই তো আপনার কাছে আসলে, যখন দুজনেই আপনার ক্লায়েন্ট হলো, তো আগে আসবো
আমি চেষ্টা করবো, যদি ব্যক্তিগতভাবে যদি বলেন আমাকে, তাহলে যদি দেখি না ছেলেটা সত্যি মেয়েটাকে জেনুইন ভালোবাসে এবং মেয়েটা হয়তো বুঝতে পারছে না, বা তার জন্য যদি ভালো,
মেয়েটি হয়তো অন্য কাউকে দেখবে, প্রশ্নটা একটু ট্রিকি হয়ে গেল।
এক্ষেত্রে তো সবার বিষয়গুলো আগে জানতে হবে যে কে কিভাবে আছে।
আচ্ছা আচ্ছা
যদি তারা আমার কাছ থেকে পার্সোনাল গাইড চায় তো আমি সেরকমই দেবো, যাতে সবার ভালো হয়।
আচ্ছা,
আমার উদ্দেশ্য এখানে সবার ভালো করা। আমি চাইবো না কেউ কাঁদুক, কেউ দুঃখ পাক, কিন্তু কর্ম তো সবার নিজের নিজের মতোই।
সে তো মানে এই ব্যাপারটা,
আমার মতো করে আমি এইভাবেই গাইড।
মানে এই ব্যাপারটা তো আপনি এঞ্জেল কল করে এঞ্জেলের সাথে।
হ্যাঁ, অবশ্যই তাদের সাথেও ডিসকাস করবো তারা কি করতে চাইছে। এর মধ্যে দেখুন ভালো লাগা আর ভালোবাসার মধ্যে অনেক তফাৎ আছে। তারপরে যে যাকে ভালোবাসছে দেখা যাচ্ছে দুদিন পরে তাকে নাও ভালো লাগতে পারে, হয়তো ওই মেয়েটা অন্য কাউকে ভালোবাসে, এমন একটা ইনসিডেন্ট ঘটে গেল যে ওই ছেলেটা সম্পর্কে তার জানাই ছিল না যে সেই ছেলেটি ভালো নয়, হয়তো সেটা অ্যাঞ্জেলরা হেল্প করে দিল, সে জেনে গেল, পরবর্তীতে এই ছেলেটার কাছে ফিরে এলো, এরকম তো হতে পারে।
আচ্ছা, হতেই পারে। ঠিক।
তো এটাই হলো অ্যাঞ্জেলদের কাজ, মানে সঠিক জায়গায় দেখিয়ে দেওয়া মানুষকে যে এটা গাইড করে।
আচ্ছা
হ্যাঁ, হয়তো আমরা রাস্তাটায় যাচ্ছি সেটা আমাদের জন্য ঠিক না ভুল, সেটা কিন্তু অ্যাঞ্জেলরা গাইড করে এবং খুব দ্রুত, হয়তো সে 2 বছর 4 বছর পরে গিয়ে মেয়েটা জানতে পারত যে সে যে ছেলেটাকে ছেড়ে এসেছে সে সঠিক, কিন্তু যার হাত ধরে সে এসেছে সে ঠিক নয়।
আচ্ছা আচ্ছা
এবার সেটা হয়তো সে 2 সপ্তাহের মধ্যে জেনে গেল, অন্তত সে বেঁচে তো গেল, এবং এমনও হতে পারে যে ওই ছেলেটার কাছে ফিরে এলো।
আচ্ছা।
এভাবেও হেল্প করে।
এঞ্জেল কলিং এর মাধ্যমে যতটুকু আমি বুঝলাম যে কোনো সিচুয়েশন, খারাপ সিচুয়েশন ঠিক করা যায়, বা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সিচুয়েশনটা খুব ভালো আছে কিন্তু আদতেও ভালো নয়, সেই জায়গাটাকেও ব্যালেন্স আউট করে কিভাবে ঠিক করা যেতে পারে
ভালো নয়, যেহেতু আমরা তো সাধারণ দৃষ্টিতে দেখতে পাই না যে কার মনে কি আছে কিভাবে কি, যখন সামনে আসে আমরা তখন বুঝি।
তখন বুঝতে পারি।
সেই জায়গাটা অ্যাঞ্জেল আমাদের হেল্প ভীষণ ভাবে হেল্প, এটা বলতে পারি।
এবং এই জিনিসটা অসুস্থতা বা শরীর খারাপের ব্যাপারগুলোতেও কাজ করে।
একদম একদম শরীর অসুস্থতা, মানসিক প্রবলেম, আর আজকাল লাভ রিলেশনের প্রবলেম তো মানে সবার দাঁড়িয়ে গেছে, তো সেক্ষেত্রেও অ্যাঞ্জেলটা খুব দ্রুত রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, আপনি কয়েকটা
এটা আমি নিজেও অ্যাপ্লাই করে দেখেছি বিভিন্ন ক্ষেত্রে।
অ্যাপ্লাই করে দেখেছেন, তো এই ক্ষেত্রে আপনার যদি আপনার ক্লায়েন্ট যারা আপনার কাছ থেকে এরকম থেরাপি নিয়েছেন, তো সেই কিছু অভিজ্ঞতা যদি শেয়ার করেন যে একটা দুটো বা একটাই যে কি হয়েছিল।
এরকম এটা সত্যি হয়েছে এরকম, যে এরকমই যেরকম আপনি বললেন এরকমই হয়েছিল। মেয়েটা কিছুতেই বুঝতে পারছিল না, তো হঠাৎ করে তার সামনে এমন কিছু ঘটনা ঘটলো, ভালো কথা বলতে বলতে পরিস্থিতিটা এমন হলো যে মেয়েটা বুঝে গেল যে ছেলেটা তার জন্য সঠিক।
আচ্ছা আচ্ছা, মানে এই হেল্প দিয়ে আমি
এরকমই তো হয়েছে।
না, ওরকম হয়নি যে মানে তার অন্য কেউ ছিল এরকম দুজন একসঙ্গে এসেছে সেটা নয়। একটি মেয়ে ছিল যে অনেকদিন ধরেই একজনকে পছন্দ করছে, সে অনেকটা এগিয়ে গিয়ে তারপরে মানে সেটাকে আর মেয়েটাকে ইগনোর করে যাচ্ছিল।
আচ্ছা
তো তখন আমাকে বলে, জানায়, আমি বললাম ঠিক আছে একটু দেখবো। দেখতে দেখতে আমি এঞ্জেলদেরকে কল করে, মানে যেরকম আমাদের প্রসেস থাকে ওরকমই আমি প্রে করি বা তাদেরকে জানাই যে এই কাজে তারা সাহায্য করে। এমনি তো এঞ্জেলরা আমাদের সবসময় সাহায্য করে। তখন মানে খুব দ্রুত আমি মেয়েটাকে বলেছিলাম 7 দিনের মধ্যে পজিশন চেঞ্জ।
আচ্ছা
তো 3 দিন পরে, 3 দিন কি 4 দিনের দিন মানে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়।
আচ্ছা
মানে এমন একটা ইনসিডেন্ট ঘটে যায় যে ছেলেটার সাথে তার যোগাযোগই পুরো বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
তখন মেয়েটা হয়তো সাময়িকভাবে একটু কষ্ট পায়, আমি তাকে পরে গাইড করি যে দেখো যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে, এবং ধীরে ধীরে সে বুঝতে পারে যে ছেলেটা তার জন্য সঠিক ছিল। এবং এটা সবসময় যে মেয়েদের সাথে হবে না, ছেলেদেরও তো এরকম হয়।
হতেই পারে আজকাল।
ভুল মানুষের সঙ্গে মানুষ, মানুষ ছেলে হোক মেয়ে হোক, মানুষ মানুষই, ভুল মানুষের পাল্লায় পড়ে গেলে সমস্যা।
ঠিক কথা।
এটা এক্ষেত্রে অ্যাঞ্জেল খুব ভালো হেল্প করে বলতে পারি।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে Angel therapy কি এবং Angel therapy এবং এঞ্জেলরা কিভাবে আমাদের সাহায্য করে থাকে শারীরিকভাবে বা রিলেশনের ক্ষেত্রে বা বিভিন্ন রকম ভাবে। তো আপনারাও যদি এরকম Angel therapy করাতে চান বা Angel therapy বিষয়ে আরো কিছু জানতে চান, আপনাদের থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের কোয়েরি থাকলে বা ম্যাডামের সাথে Angel therapy করাতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আরো বিভিন্ন প্রশ্ন নিয়ে, বিভিন্ন টপিক নিয়ে আমরা আসছি ম্যাডামের সাথে। কন্টিনিউ ভিডিও চলতে থাকবে ম্যাডামের সাথে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।